হ্যালো বন্ধুরা, তো আমি ধরে নিলাম আপনি চিড়িয়াখানা গিয়ে ময়ূর দেখেছেন এবং আপনি এটাও দেখেছেন পুরুষ ময়ূরেরা তাদের নারী ময়ূরীদেরকে নিজের দিকে অ্যাট্রাক্ট করার জন্য তাদের পেখম মেলে থাকে। হয়তোবা অনেকে এই বিষয়টা এতদিন জানতো না। আচ্ছা, ধরে নেন যে একটা পুরুষ ময়ূরের পেখম নেই, তাহলে তাকে কেমন লাগতো? নাভান ভাই, দাড়ির সাথে ময়ূরের কি সম্পর্ক? অবশ্যই সম্পর্ক আছে বস। যেমনটা একটি পুরুষ ময়ূরের সৌন্দর্য হচ্ছে তার পেখমের মধ্যে এবং সেই পেখম মেলেই নারী ময়ূরীদেরকে নিজের দিকে আকৃষ্ট করতে পারে, ঠিক তেমনভাবেই একজন পুরুষের সৌন্দর্য হচ্ছে তার দাড়ির মধ্যে। তাহলে ভাবুন দাড়ি দিয়ে সে কি করতে পারবে। 2008 সালে 60 জন মেয়েদেরকে নিয়ে একটা স্টাডি হয়, যেখানে তাদেরকে পুরুষদের একদম ক্লিন শেপ থেকে মুখভর্তি দাড়ি পর্যন্ত এরকম 5 ধরনের দাড়ির স্টাইল দেখানো হয়। ওই স্টাডিতে তারা দেখতে পেল যেই পুরুষের গোছা গোছা টাইপের দাড়ি রয়েছে মেয়েরা তাকে সবথেকে বেশি অ্যাট্রাকটিভ মনে করে এবং ওই পুরুষকে শর্ট টার্ম এবং লং টার্ম দুই টাইপের রিলেশনের জন্যই মেয়েরা অ্যাট্রাকটিভ মনে করে। এছাড়াও 2016, 18 এবং 20-এও এইরকম স্টাডি করা হয়, আর সেখানে দেখা যায় মেয়েরা দাড়িওয়ালা ছেলেদেরকে সবথেকে বেশি আকর্ষণীয় এবং ডিজায়ারেবল মনে করে। এখন ভিডিও পজ করে এই কয়েকটি কমেন্টস দেখে নিন। আমি নিজেও 2018 সালের শেষের দিকে আমার কিছু মেয়ে ফ্রেন্ড এবং আমার বন্ধুদের গার্লফ্রেন্ড থেকে মতামত নেই, সেখানেও তারা একই রকম কথাই বলে। তাহলে এখানে প্রশ্ন দাঁড়াচ্ছে, মেয়েরা কেন ছেলেদের দাড়ি এত পছন্দ করে? চলুন এটার উত্তর খুঁজি। বেসিক লেভেলে দাড়ি মূলত পুরুষালী ভাব, শক্তি, ডমিনেন্স এইসবের সিগন্যাল দেয়। এছাড়া বডিতে যে টেস্টোস্টেরন আছে দাড়ি সেটার সবথেকে বড় এভিডেন্স। টেস্টোস্টেরন হচ্ছে পুরুষের শরীরের মেইন মেল হরমোন, মানে টেস্টোস্টেরন এই হরমোনটা ছাড়া একজন পুরুষ পুরুষই না। যেসব ছেলেদের মুখে দাড়ি থাকে মেয়েরা তাদের প্রতি কৌতূহলী এবং তাদেরকে দেখে মুগ্ধ হয়। কথাটা সুপারফিশিয়াল মনে হলেও মুখে দাড়ি গজালে একজন ছেলের অ্যাট্রাকটিভনেস কয়েক গুণ পর্যন্ত বেড়ে যায়। যেসব পুরুষদের গোছা গোছা দাড়ি থাকে মেয়েরা তাদেরকে যে শুধুমাত্র বেশি ম্যানলি মনে করে তা নয়, মেয়েরা তাদেরকে অন্য ছেলেদের তুলনায় আরও বেশি হেলদিয়ার এবং অ্যাট্রাকটিভও মনে করে। ছেলেটা যত হেলদিয়ার হবে তার রিপ্রোডাক্টিভ সিস্টেম ততই ভালো হবে। এই টাইপের সিগন্যাল মেয়েদের মেয়েলি ব্রেইনে চলে যায়। রিপ্রোডাক্টিভ সিস্টেম কি সেটা আপনি হয়তোবা পড়ে থাকবেন। এর বাইরেও মেয়েদের উপর আরও কয়েকটি স্টাডি করা হয়, সেখানে তারা বলে যেসব ছেলেদের মুখভর্তি দাড়ি থাকে তাদেরকে দেখতে প্রোটেক্টর মনে হয়। মেয়েটির এবং মেয়েটির থেকে যে সকল বাচ্চা কাচ্চা আসবে এই টাইপের ছেলেরা তাদেরকে ভালো প্রোটেকশন দিতে পারবে বলে মেয়েরা মনে করে। আর এই ধরনের ছেলেরা বাচ্চা কাচ্চা সহ একটি ফ্যামিলি গঠন করার জন্য মেয়েদের চোখে বেটার পার্টনার। এছাড়া মুখভর্তি দাড়ি একটি মেয়ের ব্রেইনে ছেলেটা যে ম্যাচিওর, পুরুষ এবং অ্যাগ্রেসিভ এসবের সিগন্যাল পাঠায়। প্রাচীনকাল থেকে বয়সের সাথে সাথে মানুষের যে জ্ঞান বাড়ত তার সাথে দাড়ির বিশাল কানেকশন ছিল। বিজ্ঞ জ্ঞানী মানুষদের একটা বড় সাইন ছিল তারা মুখভর্তি দাড়ি রাখত। সে সময় দাড়িওয়ালা পুরুষদেরকে শক্তিশালী এবং অটল অবিচল এরকম বলে বিবেচিত করা হতো। এজন্যই আমি সবসময় একটা কথা বলি, আপনি কোনো একটা ডিসিশন নিলে সেটা তো অটল থাকবেন। আপনার গার্লফ্রেন্ড, আপনার বউ নানান কথা বলে আপনার জায়গা থেকে আপনাকে নাড়ানোর চেষ্টা করবে। মেয়েটা আপনার কনফিডেন্সে বারবার হিট করবে আপনাকে মানসিকভাবে দুর্বল করার জন্য। কিন্তু আপনার কাছে যদি মনে হয় আপনার ডিসিশনই সঠিক, তাহলে আপনি নিজের ডিসিশনে অটল থাকবেন। পুরুষ মানে কি? যে মানসিকভাবে শক্তিশালী, বুদ্ধিমান এবং অ্যাগ্রেসিভ, সেই তো পুরুষ।
ভাই আপনি এক কথা থেকে আরেক কথায় চলে গেছেন। হ্যাঁ ভাই আমি জানি। তো ভাই জানলে অন্য টপিকে গেলেন যে। যাইনে রে ভাই, এই চ্যানেল কাদের জন্য? ছেলেদের জন্য। তাহলে একটা ছেলে যে পুরুষ সেটা কে মনে করিয়ে দিবে? এখন আপনি যদি ওই রকম ছেলে হন যে ক্লিন শেভ করে একদম কেদা দুরুস্ত হয়ে চলাফেরা করে, তাহলে ব্রাদার এটা আপনার এগেনস্টে কাজ করবে। আর মেয়েরা আপনার চাইতেও যে ছেলের মুখে দাড়ি আছে তার প্রতি বেশি অ্যাট্রাক্ট হবে। আপনি যদি চান মেয়েরা আপনার প্রতি অ্যাট্রাক্ট হোক, তাহলে দাড়িকে ভুলও আন্ডার এস্টিমেট করবেন না। আচ্ছা তাহলে নাবান ভাই এটা বলেন, আমি কি ধরনের দাড়ি রাখবো যাতে আমাকে অ্যাট্রাকটিভ দেখায়? হ্যাঁ বলছি, তার আগে আমার রিয়েল লাইফের কাহিনী বলি, অর্ধেক উত্তর পেয়ে যাবেন। একবার আমি এক্সপেরিমেন্ট চালানোর জন্য একদম ক্লিন শেভ করে আমার গার্লফ্রেন্ডের সাথে মিট করতে যাই। ও আমাকে দেখার সাথে সাথেই কেমন জানি অস্বস্তি অস্বস্তি টাইপের আচরণ করা শুরু করে দিয়েছিল। এরপর সে আমাকে রেস্টুরেন্টে ঢুকে এমন কথা বলেছিল, বিশ্বাস করেন রাসেল ভাই, সেটা শোনার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। মেয়েটা আমাকে এইটা বলেছে। আমি এরপর থেকে ভুল করেও আর ক্লিন শেভ করিনি। আর বাকি অর্ধেক উত্তর হলো, শেভ করার 10 দিন পর যেরকম গোছা গোছা দাড়ি ওঠে সেরকম দাড়ি রাখবেন। এখন এখানে কথা আছে, যদি আপনার দাড়ি দ্রুত গজায় তাহলে 10 দিনের এক্সাম্পলটা ঠিক আছে, কিন্তু যদি স্লো গজায় তাহলে শেভ করার 15 দিনের মাথায় যেমনটা গজায় তেমনটা রাখবেন। আমার পার্সোনালি দাড়ি স্লো গজায়, তাই আমি 15 দিনের রুলটাকেই ফলো করি। এখন আপনার মাইন্ডে এটা আসতে পারে, অনেকে তো বড় দাড়ি রেখেও স্টাইল করে। ওকে, নো প্রবলেম, আপনিও রাখেন। পুরুষের দাড়ি তো তার অ্যাট্রাকটিভনেস বাড়ায়। কিন্তু আমি ভিডিওর প্রথম দিকে বলেছিলাম যেই পুরুষের গোছা গোছা টাইপের দাড়ি রয়েছে মেয়েরা তাকে সবথেকে বেশি অ্যাট্রাকটিভ মনে করে, এবং ওই পুরুষকে শর্ট টার্ম এবং লং টার্ম দুই টাইপের রিলেশনের জন্যই মেয়েরা অ্যাট্রাকটিভ মনে করে। মোট কথা, গোছা গোছা টাইপের দাড়ি মেয়েদের চোখে বেশি অ্যাট্রাকটিভ। ভাই আপনি একজন পুরুষ, আপনি দাড়ি রাখবেন, বডি বানাবেন, এগুলোই তো আপনার কাজ। তাহলে ভিডিওটা শেয়ার করে দাড়ি রাখা শুরু করেন। Okay, you guys are awesome.